Messi র মনের ভাষা বুঝতে পারল Inter Miami. মায়ামিতে দায়িত্ব নিলেন মাশচেরানো। মায়ামি মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর এক বিবৃতি দিয়ে মাশচেরানোর কোচ হওয়ার খবরটি নিশ্চিত করেন। এই আর্জেন্টাইনকে তিন বছরের জন্য মায়ামির দায়িত্ব দেওয়া হয়েছে। কিছুদিন আগে ব্যক্তিগত কারণ দেখিয়ে ইন্টার মায়ামির দায়িত্ব থেকে সরে দাঁড়ান তাতা মার্টিনো। এখন মাশচেরানো তারই স্থলাভিষিক্ত হলেন। ক্লাব থেকে ওয়ার্ক পারমিট পেলেই কাজ শুরু করবেন আর্জেন্টিনার এই সাবেক ডিফেন্ডার। জাতীয় দলের পাশাপাশি ক্লাব ফুটবলে Messi র সতীর্থ ছিলেন মাশচেরানো। বার্সেলোনার হয়ে দু হাজার দশ থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত খেলেছেন তিনি। এছাড়া West Ham, Liverpool, River Plate এবং করিন্থিয়ান্সের হয়েও খেলেছেন মাশচেরানো। দু হাজার বাইশ সালে কোচিং ক্যারিয়ারের শুরু মাশচেরানোর। Inter Miami র হয়ে মাঠের মধ্যে দাপট ছিল Messi র। এবার মাঠ ছেড়ে মাঠের বাইরে ক্লাবেও Messi র দাপট দেখল সারা বিশ্ব। কেননা Messi র মনের ভাষাটাই বুঝতে পেরেছিল Inter Miami. ইন্টার মায়ামির কো ওনার মার্শ জানান, যে কোনো বিষয়ে Messi র সঙ্গে আলোচনা করতে পছন্দ করি আমি। সে আমায় সরাসরি কিছু না বললেও আমরা বুঝতে পেরেছিলাম সে কি চায়, তাই সেটাই বাস্তবায়নের সিদ্ধান্ত নেই, কারণ Messi কখনোই দলের খারাপ চায় না। মাশচেরানোর হাত ধরে আরও এগিয়ে যাবে মায়ামি, এটাই আশা আমাদের। একে তো সিনিয়র ফুটবলার, তারপরে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার Lionel Messi, তার সাথে তারই দলের সতীর্থ মাশচেরানো। একসময় খেলেছেন আর্জেন্টিনার হয়ে। সে একই দলের সতীর্থকে পেয়ে দারুণভাবে উচ্ছ্বসিত Messi নিজেও। একই সাথে মাশচেরানো খুবই খুশি Messi র সঙ্গে তিনি কাজ করতে পারবেন। দর্শক, Messi মাশচেরানো জুটিটা কেমন হবে? Inter Miami র জন্য নতুন কিছু হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি যুক্তরাষ্ট্রে শুরু হবে দু হাজার ছাব্বিশ football বিশ্বকাপ, আর তখন Messi অবস্থান করবেন যুক্তরাষ্ট্রেতে। তাই দু বিশ্বকাপ খেলার সম্ভাবনা রয়েছে Lionel Messi র।